হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু মিশরি কালেকশনে এবং আবারও আপনাদের জন্য সপ্তাহের সেরা একটা ভিডিও নিয়ে চলে আসলাম, টুকরা কালেকশন। যারা এই টুকরাগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এখানে মানে কি কি টাইপের টুকরা হবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে সব একদম ভিআইপি টুকরা, একদম সব গর্জিয়াস গর্জিয়াস সব ভিআইপি আপনার কাপড়ের সব টুকরা নিয়ে যাচ্ছি।
সব টুকরা থাকবে ভিআইপি টুকরা, যেগুলো কিন্তু অনলি ষাট টাকা।
আড়াইশো তিনশো টাকা গজের কাপড়, জি মাত্র ষাট টাকা গজ থাকবে। জি এখানে আমরা টুকরা মানে একদম মানে ওইভাবে হবে না, আড়াই গজ তিন গজ দেড় গজ দুই গজ এইরকম হবে।
দেখেন অনলি ষাট টাকা গজে থাকছে, যা নিবেন।
জি
এখানে কিন্তু এক গজ দেড় গজ।
যারা একটু হাতে কাজ করে বাসায়, হ্যাঁ তাদের ক্ষেত্রে ভালো হবে।
আমরা এখানে দেখবো এগুলো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যা থাকবে ষাট টাকা গজ, মিনিমাম আপনাদেরকে পাঁচ থেকে ছয় টুকরা মনে হয় নিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ মানে সর্বনিম্ন মানে পঞ্চাশ গজ নিতে হবে, সর্বনিম্ন পঞ্চাশ গজ কাপড় নিতে হবে ব্যবসায়িকের জন্য মূলত এই ভিডিওটা।
মানে পাঁচশো টাকার কাপড় হ্যাঁ নিতে হবে। ও আচ্ছা, ব্যবসায়ীদের জন্য, ব্যবসায়ীদের জন্য আচ্ছা, মাত্র ষাট।
মাত্র ষাট টাকা গজ,
এখানে অনেক কালেকশন আছে দেখেন, এগুলো কিন্তু আসলে সবগুলো তো আসলে খুলে দেখানো সম্ভব না।
সবগুলা দুইশো আড়াইশো টাকা গজের কাপড়, মাত্র ষাট টাকা গজ।
আপনারা কিন্তু ভাইয়া যদি কোনো ব্যবসায়ী মনে করে যে সে একটু ভিডিও কল দিয়ে, আচ্ছা ভিডিও কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখার অপশন আছে।
ভিডিও কল দিয়ে দেখাবো, হ্যাঁ ওই সমস্যা নাই। ডেলিভারি চার্জ শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে ভিডিও কল দিব। হ্যাঁ
মানে সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন আপনারা এখান থেকে, একদমই বাম্পার অফার।
এই যে এগুলো থাকবে একদম বাম্পার অফার।
দেখেন মানুষ যা নেবেন ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন, তিন হাত বহর অল্প আছে, তিনশো গজ কাপড় আছে।
দেখেন এগুলো কিন্তু বড় বেশি, তিন হাত বড়, একদম তিন হাত বড়, বড় বেশি, কাপড় কিন্তু বেশি নাই, আড়াইশো থেকে তিনশো গজের মতো কাপড় আছে, একজনই নিতে পারবেন।
যারা পুরাটা নেবেন,
হ্যাঁ পঞ্চাশ টাকা গজ সেই ক্ষেত্রে সব নেবে পঞ্চাশ টাকা,
মানে যারা সব নেবে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা গজ পড়বে। তো এখানে ভাইয়া কত কয়শো গজ হবে? তাও আড়াইশো গজ কাপড় থাকবে, বেশি নাই, অল্প কিছু পরিমাণ আছে।
ওই দুই থেকে আড়াই আড়াইশো গজ কাপড় থাকবে, বেশি নাই। হ্যাঁ এর আগে ভিডিও দিছিলাম, সব শেষ হয়ে গেছে, বর্তমানে অল্প কিছু কিছু আছে,
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দামটা আবারও বলে দিচ্ছি, যা নেবেন ষাট টাকা গজ, অনলি ষাট টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো।
মাত্র ষাট টাকা গজ।
তাই এইটা একদমই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই দেখ
এই যে এটা দেখেন, এটা অনেক গর্জিয়াস ওড়নার মাপে, তাই না?
এগুলো একটা, এগুলো আপনার রুনার মাপে পার হয়ে যাবে। হ্যাঁ জি
অনেক সুন্দর একটা করে ওড়না হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন মানে ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন, মানে খুবই কম দামে পেয়ে যাচ্ছেন, একদম বাম্পার অফার।
মাত্র ষাট টাকা, একবার বাম্পার অফার, কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
তাই এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন,
আর যারা দুই দুই গজ চার গজ নেবেন তারা অর্ডার করবেন না, সর্বনিম্ন পঞ্চাশ গজ কাপড় নিতে হবে সর্বনিম্ন।
অর্ডার করবেন না। মানে এটা পঞ্চাশ গজ নিতে হবে, সব মিলায়া, সব মিলায়া।
হ্যাঁ যেহেতু পঞ্চাশ টাকা গজের কাপড়, ষাট টাকা গজের কাপড় কি নেবেন বলেন, এই কারণে দুই চার গজ হ্যাঁ বেশি দাম হচ্ছে না,
হ্যাঁ মানে পঞ্চাশ গজ তো বেশি দাম না ভাইয়া, বেশি দাম হচ্ছে না। তো এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে ভাইদের সাথে যোগাযোগ করতে হবে এবং মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট টাকা গজ,
শুধু ব্যবসায়ীদের জন্য এই ভিডিওটা, যারা খুচরা নেবেন তারা নিতে পারবেন না, তার কারণ হচ্ছে এটা দুই এক গজ করে ভাইয়ারা দিবে না, কারণ ষাট টাকা গজ, আপনারা যদি পঞ্চাশ গজ তিনটা টুকরা নিলে দাম হয়তো আসতেছে দুইশো টাকা, সেটা কেমন করে আপনাদেরকে পাঠাবে?
দুই এক গজ করে হবে না। হ্যাঁ সর্বনিম্ন পঞ্চাশ গজ, আপনি খুচরা নিলেও নিতে পারেন, কিন্তু সর্বনিম্ন পঞ্চাশ গজ নিতে হবে। এই যে দেখেন, জি জি
তো এই কারণে আপনাদেরকে সর্বনিম্ন কাপড় নিতে হবে এখান থেকে পঞ্চাশ গজ।
পঞ্চাশ গজ, শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন, পাঠাবেন আস্তে ধীরে ভিডিও কলে আপনি যেটা যেটা চয়েস হয় ওটা ওটাই দিব, সমস্যা হবে না, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে
এই আর যারা সব সব কাপড়ই যারা নেবেন তাদের ডেলিভারি চার্জও পাঠাতে হবে না, পঞ্চাশ টাকা গজও পড়বে সেই ক্ষেত্রে যারা সবাই নেবে ভিডিওর মাঝে।
পাঠাতে হবে না। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এই যে এগুলো সবই থাকছে।
এই যে দেখেন এগুলো সবই কালেকশন হবে। হ্যাঁ এই যে এই পাশে আরো আছে
তো এটা কিন্তু হচ্ছে মিশরি কালেকশন। ও আচ্ছা, আরও কিছু আছে দেখেন এখানে, এই যে এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এগুলো।
ভিডিও কল দিবেন, যেহেতু ব্যবসায়ীদের জন্য। এটা কিন্তু মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।